শীতকালে মটরশুঁটি, ফুলকপি, গাজর নানা রকমের সবজি পাওয়া যায়। আর এইসব টাটকা সবজি দিয়ে গরম গরম khichuri, সাথে নরম তুলতুলে বেগুন ভাজা হলে দারুণ লাগে খেতে। আজ সেই khichuri recipe আপনাদের সাথে শেয়ার করব। আমি পলি, Poly's Rannaghor সবাইকে অভিনন্দন। আমি এখানে কড়াইতে 4 টেবিল স্পুন তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এখন আমি এতে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়নে দিলাম। হাই ফ্লেমে নেড়ে চেড়ে শুকনো লঙ্কার তেজপাতাটাকে একটু লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা এভাবে লাল করে ভেজে নিলে এর ফ্লেভারটা খুবই ভালো হয়। এখন আমি এতে ফোড়নে দিচ্ছি 4টে দারচিনির টুকরো, দুটো এলাচ আর 3টে লবঙ্গ। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরিয়েছে। এখন আমি এতে দেব 5 ফোড়ন। আমি এখানে জিরে, কালো জিরে, মৌরি, মেথি আর রাঁধুনি এই 5টা একসাথে করে নিয়ে আমি ফোড়নটা দিলাম। এই 5 ফোড়নের ফ্লেভারটা খিচুড়িতে দিয়ে দেখবেন খুবই দুর্দান্ত লাগে খেতে। এর গন্ধটা খুবই অসাধারণ হয়। ফোড়নটা ভেজে নিয়ে এখন আমি এতে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর দিচ্ছি 1 স্পুন আদা বাটা। এখন আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন লবণ। লবণটা দেওয়ার ফলে আদা থেকে খুব বেশি তেল ছিটে আসবে না। এখন একটু হাই ফ্লেমে পুরো মশলাগুলোকে একটু ভেজে নিলাম। ভাজার খুব ভালো সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এতে মুগ ডাল দিয়ে দেবো। আমি এখানে 250 গ্রাম মুগ ডাল নিয়েছিলাম। ডালটাকে শুকনো কড়াইতে আমি আগে একটু ভেজে নিয়েছিলাম। এখন সেই ডালটা তেলে দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে ডালটাকে আমি আরও 3-4 মিনিট ধরে ভেজে দেব। এইভাবে ফোড়নের সাথে তেলের ভেতরে ডালটা ভেজে দিলে khichuri টেস্টটা খুবই ভালো হয়। আমি এরকমভাবে ভেজে দিলাম, আপনারা এর থেকে একটু কম বা বেশিও ভাজতে পারেন ডালটাকে। এখন আমি এতে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 250 গ্রাম ডাল আর 250 গ্রাম গোবিন্দভোগ আতপ চাল ব্যবহার করছি। সেই অনুপাতে 500 গ্রাম চালের জন্য 700 ml জল ব্যবহার করছি, যেহেতু খিচুড়িটা একটু পাতলা পাতলা করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে 10 মিনিট মতো কুক করে নিচ্ছি। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। ডালটা আমার বেশ অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে।
এভাবে ডালটা আগে একটু সেদ্ধ করে নিলে ভালো হবে, কারণ যেহেতু আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করছি, গোবিন্দভোগ আতপ চালটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়, ডালটা শক্ত থেকে যাবে, সেজন্য ডালটাকে আমি আগে কুক করে নিলাম। এখন আমি এতে কিছু সবজি দিয়ে দেবো। আমি একটা বড় সাইজের গাজরের ডুমো করে কেটে নিয়েছি, গাজরটা দিয়ে দিলাম। দিচ্ছি 200 গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিচ্ছি আরও 4টে কাঁচা লঙ্কা। এখানে আমি 250 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালটাকে দুবার করে ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি, সেই চালটাও এখন দিয়ে দিচ্ছি। khichuri চেষ্টা করবেন গোবিন্দভোগ চাল দিয়ে করার জন্য, তাহলে খিচুড়িটা খেতে খুবই দুর্দান্ত হয়। সব উপকরণগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এখন এতে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন লবণ আর 1 টেবিল স্পুন চিনি। আমি যেহেতু ফোড়নের সময় হাফ টি স্পুন লবণ দিয়েছিলাম, সেজন্য এখানে হাফ টেবিল স্পুন লবণ দিলাম। 1 স্পুন হলুদ গুঁড়ো দিলাম আর 1 স্পুন লঙ্কা গুঁড়ো দিলাম। হাফ টি স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে খুব ভালোভাবে সবগুলো উপকরণকে মিশিয়ে নিলাম। মশলা গুঁড়োগুলো দেওয়ার সাথে সাথেই মিশিয়ে দিতে হবে, নইলে মশলা গুঁড়োগুলো ডেলা পাকিয়ে যেতে পারে, তখন রান্নার মধ্যে ভালো লাগবে না। আপনারা চাইলে মশলাটাকে একটু জলে গুলিয়েও দিয়ে দিতে পারেন। এখন আমি ঢেকে হাই ফ্লেমে 10 মিনিট কুক করব। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন আমার সব উপকরণই প্রায় 80%-এর ওপরে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। লো ফ্লেমে এখন আমি আরও 5-7 মিনিট ধরে কুক করব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। এখন আমি এতে দিয়ে দেব ফুলকপি। ফুলকপিটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার সেটাকে গরম জলে সামান্য একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়ে তারপরে সেটাকে তেলে ভেজে নিয়েছি। এইবার সেই ফুলকপিটা মিশিয়ে দিলাম খিচুড়ির সাথে। যেহেতু আমার খিচুড়িটা প্রায় হয়ে এসছে, নামানোর কিছুক্ষণ আগে ফুলকপিটা মেশাবেন, তাহলে ফুলকপিটা পুরো ভেঙে যাবে না, বেশ গোটা গোটা থাকবে, খেতে ভালো লাগবে। আর ফুলকপিটা চেষ্টা করবেন এভাবে ভেজে ব্যবহার করার জন্য, তাহলে এর টেস্টটা খুবই ভালো আসবে।
সামনেই আসছে সরস্বতী পুজো বা অন্য কোনো পুজোতেও আপনারা এরকমভাবে khichuri রান্না করে ঠাকুরের ভোগে নিবেদন করতে পারেন। নুন চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আপনারা চাইলে খিচুড়িতে টমেটো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে টমেটো ছাড়াই রান্নাটা করছি। কদিন যাবৎ ভীষণ শীত পড়েছে, আর এই শীতে এরকম গরম গরম khichuri সাথে নরম তুলতুলে বেগুন ভাজা হলে ভীষণ জমে যাবে। আমার খিচুড়িটা একদম রেডি। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব, কারণ ঠান্ডা হয়ে আরেকটু শুকিয়ে যাবে, সেজন্য আমি আর শুকোবো না। এখন আমি 1 চামচ ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। লো ফ্লেমে আমি আরও 3-4 মিনিট রেখে দিয়েছিলাম। আমার খিচুড়িটা একদম রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও 5 মিনিট রেখে দেবো। আপনারা অনেকেই অনেকভাবে ফোড়ন দিয়ে রান্না করে থাকেন, এভাবে 5 ফোড়ন ফোড়ন দিয়ে একবার করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালোই লাগবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।